আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখ। গতকালকে পর্তুগাল এম্বাসিতে কিছু ভাই ব্রাদারে ফাইল জমা করছিল, তো কিছু ভাই ব্রাদার করতে পারে নাই। গতকালকে আট তারিখে বেশ কয়েকজন ভাই ব্রাদারের অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু ভাই ব্রাদার করতে পারে নাই। কেন করতে পারে নাই? যে ভুলের কারণে ভবিষ্যতে যারা পর্তুগাল ডি ওয়ান ক্যাটাগরির জন্য ইন্ডিয়াতে যাবেন এম্বাসি ফেস করার জন্য, আপনারাও যেন সতর্ক থাকতে পারেন, আপনারাও যেন এরকম ভুল করে ভুলের মাসুল দিতে না হয়, সেজন্য আজকের ভিডিওটি। তার আগে প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ অনুরোধ রইল। তো ভাই লোক, মূল কথা হচ্ছে যে কিছু ভাই ব্রাদার এম্বাসি ফেস করতে পারে নাই, ওনারা চলে আসছে। কারণ ওনাদেরকে বর্ডারে যখন চেকিং করছে তখন ওনাদের মেডিকেল ভিসা ছিল, কিন্তু ওনাদের কাছে সন্দেহ হয়েছে যে ওনারা তো আসলে মেডিকেলের জন্য যাচ্ছে না, চিকিৎসার জন্য যাচ্ছে না, ওনারা এম্বাসি ফেস করতে যাচ্ছে। এই ধরনের সত্যতা পাওয়ার কারণে ওনাদেরকে ঢুকতে দেয় নাই, ওনাদেরকে রিটার্ন পাঠিয়ে দিচ্ছে। এখন আর কিছু ভাই ব্রাদার যারা ভিতরে ঢুকছে, ঢুকার পরে একটা ভুল করার কারণে প্রায় এক একজনে ষাট হাজার রুপি করে জরিমানা দিছে। তো সেটা কি কি ভুল করার কারণে সেটাই বলবো আপনাদেরকে। এজেন্ট কিন্তু বলে দিয়েছে যে আপনারা যেহেতু মেডিকেল ভিসায় আসছেন, আপনারা সবসময় ওইভাবেই থাকবেন, আপনাদের কাছে যেন এম্বাসি রিলেটেড কোনো ডকুমেন্ট পাওয়া না যায়। কিন্তু আমাদের ভাই ব্রাদারগুলো কী করছে, ওনারা ঠিকই ওনারা ওই যে পুলিশ ক্লিয়ারেন্স রাস্তায় দেখে ছবি তুলতেছে, বা তো পুলিশ দেখছে সন্দেহ হয়েছে, তখন ওনাদেরকে চার্জ করলো। তখন দেখলো যে ওনাদের যদি ওনাদের ডাবল এন্ট্রি ভিসা হইতো তাহলে সমস্যা ছিল না, কারণ ডাবল এন্ট্রি ভিসাই বৈধতা দেয় যে আপনি এম্বাসি ফেস করতে গেছেন। কিন্তু আপনি মেডিকেল ভিসা নিয়ে যাওয়ার পরে আপনার যখন ওরা দেখলো যে মেডিকেল ভিসা আপনি এম্বাসি ফেস করার যথাযথ ডকুমেন্ট পাইছে, তখন কিন্তু মানে এক প্রকারের জিম্মি করে কিন্তু মোটামুটি ষাট হাজার টাকা করে, ষাট হাজার ইন্ডিয়ান রুপি করে নিয়ে পরে ছেড়ে দিছে। তো এই যে ভুলের কারণে যে মাসুলটা দেওয়া লাগছে, কিন্তু ভাগ্য ভালো তো ছেড়ে দিছে। যদি যদি ওনাদেরকে যদি আটকাইতো বা যদি জেলে দিয়ে দিত তাহলে কি হইতো, এম্বাসি ফেস করা হইতো না। এখন অনেকে মনে করবেন যে তাহলে ওনারা মেডিকেল ভিসা নিয়ে গেল কেন, ওনারা তো ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যেতে পারতো, এটা তো ওনাদের ভুল। দেখেন পর্তুগালের ক্ষেত্রে এটা ওনাদের ভুল না, কারণ হচ্ছে মেডিকেল ভিসা না করা ছাড়া তো উপায় নাই। কেন উপায় নাই? কারণ আপনি যখন ডাবল এন্ট্রি ভিসার জন্য আপনি আবেদন করবেন, ধরেন ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করলে কিন্তু এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের অরিজিনাল ডেট লাগে। এখন পর্তুগাল ডি ওয়ানের ক্ষেত্রে এমনিতে ডেটের সংকট, আর যখন আপনি ডেট পাবেন, ডেট পাইলে ডেট পাওয়া এবং জমা জমার মধ্যে মধ্যবর্তী ডেট থাকে হলো আপনার মোটামুটি দশ দিন, পনেরো দিন বা বিশ দিন। এর ভিতরে যে আপনি এম্বাসিতে ডাবল এন্ট্রি ভিসার জন্য ইন্ডিয়া ইন্ডিয়াতে জমা দিয়ে ইন্ডিয়াতে এম্বাসিতে ভিসা পাবেন, এটার কোনো নিশ্চয়তা নাই। তো সেজন্য এমনিতেই এক একটা অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখন দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা দিয়ে উঠায়। এত টাকা দিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে এরপরে যদি ডেট আপনার ইন্ডিয়ান ভিসা না থাকার কারণে, না পাওয়ার কারণে এম্বাসি ফেস করা না যায়, তাহলে এই লোকসানের ভার কে দিবে? তো সেজন্য এজেন্টগুলা ডাবল, যেহেতু বাধ্যবাধকতা নাই মেডিকেল ভিসাটা সেজন্য করায়, কারণ যে সকল দেশের জন্য বলে দিচ্ছে যে মেডিকেল ভিসা হবে না, ডাবল এন্ট্রি ভিসা লাগবে, ওই দেশের ক্ষেত্রে ভিন্ন হিসাব। বাট পর্তুগালের ক্ষেত্রে কিন্তু একেবারে মেডিকেল ভিসা দিয়ে হবে না বিষয়টা এমন না, এই জন্য মেডিকেল ভিসাটা করে রাখতেছে অনেকে, যেহেতু মেডিকেল ভিসাটা সময় পাওয়া যাচ্ছে সেই জন্য ডেটের আগে আগাম করে রাখতেছে। এখন আপনারা যারা যাবেন আপনারা এই ভুলটা করবেন না প্লিজ। যারা কাগজপত্র যত চিমচাম করে যত গোপনে রাখা যায় নিজের কাছে, এটাই চেষ্টা করবেন, না হয় কিন্তু সমস্যা। আর চেষ্টা করবেন যে ডিরেক্টলি ফ্লাইট দিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ আপনার আপনার যেখানে ডেট, যে যে শহরে আপনার হসপিটালের আপনার অ্যাপয়েন্টমেন্ট উঠবে ঠিক সেই শহরে ডিরেক্টলি প্লেনে করে ফ্লাইট দিয়ে যাওয়ার জন্য, বর্ডার অ্যাভয়েড করার জন্য। তাহলে কিন্তু আপনারা মোটামুটি একটা বড় ধরনের ভোগান্তি বা বড় ধরনের প্যারেশানি অথবা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পাবেন, মুক্তি পাবেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।